নেশার সাগরে ভাসছে শহর আগরতলা। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আগরতলা শহরের অলিগলিতে বসে নেশার আড্ডা। বিশেষ করে আগরতলা শহরের ডিমসাগর স্বামী বিবেকানন্দ ময়দানে সন্ধ্যার পর নেশা সামগ্রী সেবন করতে ভিড় জমায় উঠতি বয়সের যুবক যুবতীরা। অবশেষে শুক্রবার রাতে আগরতলা শহরে নেশা বিরোধী অভিযান চালান খোদ জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে। পশ্চিম আগরতলা থানার সামনে থেকে জেলা পুলিশ সুপার নেশা বিরোধী অভিযান চালান। পরবর্তী সময় ডিমসাগর ও স্বামী বিবেকানন্দ ময়দানে অভিযান চালানো হয়। আটক করা হয় নেশা কারবারি একাধিক যুবক যুবতীকে। আটক করা হয় নেশা সেবনকারী একাধিক যুবক যুবতীকে। পশ্চিম জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে জানান, এদিনের ঘটনায় চল্লিশ জনের অধিক লোককে গ্রেপ্তার করা হয়েছে। নেশা সেবনকারীরা সাধারণ মানুষকে বিরক্ত করে, এই ধরনের অভিযোগ দীর্ঘদিন ধরে আসছে। সেই অভিযোগের ভিত্তিতে এই বিশেষ অভিযান শুরু করা হয়েছে। এই ধরনের অভিযান আগামী দিনও জারি থাকবে বলে জানান তিনি।
तो यही हम लोगों को बहुत दिनों से यही खबर मिल रहा है कि ये ग्राउंड के पीछे और ये डीम सागर, ये इधर बहुत पब्लिक भी कंप्लेंट कर रहे हैं कि बहुत सारा ड्रग यूजर्स है, शाम को आके जो नॉर्मल सिटीजन है उनको तंग करते हैं ऐसे। तो ये हम लोग एक स्पेशल ड्राइव किया है, तो आज से हम लोग ऑलमोस्ट रेगुलरली अभी ये करेंगे, जब तक ये पूरा खत्म नहीं होता हम लोग इसको स्ट्रिक्टली।